সালামু আলাইকুম। সো আজকে Pixel seven pro এর সাথে একটা টেলিফোটো লেন্স ইউজ করব। লেন্সটির মডেল হচ্ছে Apexel six X twenty. So এই হচ্ছে গিয়ে লেন্সটি, লেন্সের সাথে একটা ক্লিপ থাকবে, আর লেন্সটি হচ্ছে গিয়ে মেটালের তৈরি। আর লেন্সটি যে কোনো স্মার্টফোনে লাগিয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ছবি কিংবা ভিডিও ক্যাপচার করতে পারবেন। লেন্সটা সেট আপ করার জন্য যে ক্লিপটা দিবে, ক্লিপটা মোবাইলের মেন ক্যামেরা বরাবর লাগিয়ে দিবেন, দেন ক্লিপের উপর লেন্সটা অ্যাডজাস্ট করে দেবেন। সো আজকে লেন্সের মাধ্যমে Pixel seven pro এর সিনেমাটিক পেন মোডটা ট্রাই করবো, দেন এখানে নর্মাল ভিডিও মোডটা ট্রাই করবো, তারপর পোর্ট্রেট মোডের পিকচারগুলো টেস্ট করব। রাইট now ভিডিওটি হচ্ছে সিনেমাটিক পেন মোডে, আর সাবজেক্টটি প্রায় ক্যামেরা থেকে সাত থেকে আট ফিট দূরে হবে। সো এখন পিক্সেলের পোর্ট্রেট মোডটা টেস্ট করব, আর এখানে ব্ল্যাক বর্ডারটা সরানোর জন্য টু এক্স পর্যন্ত জুম করতে হয়েছে। অ্যান্ড এই হচ্ছে গিয়ে পোর্ট্রেট মোডের পিকচার এই লেন্সের মাধ্যমে। নাও Pixel seven pro এর নর্মাল ভিডিও মোড ট্রাই করবো এই লেন্সের মাধ্যমে।
আর লেন্সের সম্পূর্ণ রিভিউ ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা দেখতে পারেন।